আমরা যে বলি সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, আরে ভাই সংখ্যালঘুকে এই মাটিতে যদি আমার জন্ম হয়ে থাকে আমিও তো মানুষ। যিনি শ্রী অমিয় কর, যিনি মোহাম্মদ আজাদ মোল্লা, তিনিও তো মানুষ। তাই সংখ্যালঘুকে একটু আমার তো বুঝান। ছ মাস পরে তারপর আমরা আইনগত ব্যবস্থা নেব। কারণ নীরবতায় কিন্তু অনেক কিছু হয় গ্রামে, কারণ আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষ। সমালোচনা করবেন না। আরেকটি কথা বলে আমি দাদাকে দিচ্ছি, আমরা যে বলি সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, আরে ভাই সংখ্যালঘুকে এই মাটিতে যদি আমার জন্ম হয়ে থাকে আমিও তো মানুষ। যিনি শ্রী অমিয় কর, যিনি মোহাম্মদ আজাদ মোল্লা, তিনিও তো মানুষ। তাই সংখ্যালঘুকে একটু আমার তো বুঝান। সংখ্যালঘু কেন বলতে যাই আমরা? আপনি কি ওখানে গেলে সংখ্যাগুরু হবেন? আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন তো বালিশে মাথা দিয়ে বলতে হবে যে আমি রাষ্ট্রের জন্ম না মালিক না। তাহলে আপনি কেন সংখ্যালঘু বলে ওখানে চলে যাবেন বা ওখানে যাবেন? আপনি বলতে পারেন না যে আমার জন্ম এখানে, আমি এখানেই থাকবো, তুমি মানুষ আমিও মানুষ। এই কথাটা যেন আমরা প্রত্যেকের মনে ধারণ করে চলি। যাই হোক, আমাদের আজকের প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, গণদী আগৈলঝাড়ার মাটির মানুষ, সকলের নয়নমণি জননেতা জনাব জহিরুদ্দিন স্বপন ভাই আমাদের মাঝে ইতিমধ্যে অল্প সময়ের মধ্যেই উপস্থিত হবেন। আপনারা যে যেখানে আছেন অনতিবিলম্বে আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি।